অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে সারা দেশের ন্যায় নওগাঁর নিয়ামতপুরে জাতীয় মৎস্য সপ্তাহের শুভ উদ্বোধন করা হয়েছে। নওগাঁ নিয়ামতপুর প্রতিনিধি মোহাম্মদ ইমরান ইসলাম জানান, সোমবার সকালে উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের আয়োজনে উপজেলা চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা শফিকুল আলমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মুর্শিদা খাতুন। উপজেলার আইসিটি কর্মকর্তা রাসেল রানার সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন নিয়ামতপুর থানার ওসি হাবিবুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা রফিকুল ইসলাম, শিক্ষা অফিসার তরিকুল ইসলাম, উপজেলা প্রকৌশলী জাহিদুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক জনি আহমেদ সহ অন্যান্যরা। আলোচনা শেষে পুকুরে মাছের পোনা অবমুক্ত করা সহ সফল উদ্যোক্তা ও মাছ চাষিদের হাতে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
মাছের যে ভেরিয়েশন, মাছের যে বৈচিত্র্য, এই বৈচিত্র্যটা বাজারে গিয়ে আমরা দেখতে পাই না।
নির্বাচন অফিসার, শিক্ষা অফিসার, আইসিটি কর্মকর্তা মহোদয় সহ সামনে উপবিষ্ট বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান, মৎস্য চাষী ভাই বোনেরা।
উপর থেকে দেখলে, উপরের ভিউটা দেখলে মনে হবে শুধু পানির মধ্যে একটু একটু করে স্থলভাগ। সেক্ষেত্রে মৎস্য ডিপার্টমেন্ট, আমাদের এখানে প্রাকৃতিক কোনো সোর্স নেই, আমাদের এখানে নদী নেই, আমাদের এখানে বিল সম্ভবত ওইভাবে প্রাকৃতিক বিলগুলো নেই, বাট আমাদের কিন্তু খাস সম্পদের পুকুরগুলো রয়েছে। তো আপনাদের প্রতি, সবার প্রতি আহ্বান থাকবে যে আমাদের যতগুলো খাস পুকুর রয়েছে, আপনারা একটা পুকুরকে অবহেলা করবেন না। আপনারা চাষের মাছই করেন, সমস্যা নেই, তারপরেও চাষ করেন, পুকুরগুলো ফেলে রেখেন না। যেখানেই।